এই সমস্ত ইবাদত বন্দিগি এবং নেকামল এগুলো আমাদের আল্লাহর কাছে আমরা করলে সাথে সাথে অটোমেটিক কবুল হবে নাকি কিছু শর্ত টর্ত আছে শর্ত আছে না নাই আমরা যা কিছু আল্লাহর কাছে ইবাদত করব এবাদত নিবেদন করব সাথে সাথে আল্লাহ অটোমেটিক কবুল করে নিবেন সেগুলো আল্লাহ তালা কবুল করার গ্রহণ করার জন্য কিছু কন্ডিশন কিছু শর্ত আল্লাহ তালার আছে না নাই সেই শর্তগুলো আমরা আজকে জানবো খুব সংক্ষেপে কয়েক মিনিটে এক নম্বরের শর্ত হলো শিরিক মুক্ত ইমান থাকতে হবে আল্লাহর কাছে কোন আমল করলেন দোয়া করলেন দূরে কাতলা সলাত করলেন একটা সিয়াম রাখলেন তেলাওয়াত করলেন হজ করলেন ওমরা করলেন দায় রাখলেন ওয়াজ শুনলেন ওয়াজ করলেন যত ভালো কাজ করেন এই সমস্ত ভালো কাজ আল্লাহ রব্বুল আলমিনের কাছে কাউন্টেবল হতে হলে এক নম্বরের শর্ত হল আপনার মধ্যে ইমান থাকতে হবে এমন ইমান যে ইমানের ভিতরে নেফাতে আকবর শিরকে আকবর কুফুরে আকবর নাই শিরিক নেই শিরিক মুক্ত ইমান আছে এরকম ইমান থাকলে তখন আল্লাহ তালা আপনার আমার আমল কি করবেন কবল করবেন শিরিক মুক্ত ইমানটা কি বিস্তারিত ব্যাখ্যা যাওয়ার সুযোগ নেই শুধু সংক্ষেপে এটুকু বলি আমরা ইমানদার এবং তৌহিদবাদী আল্লাহ তালার প্রতি আমরা আমাদের তাওহিদের স্বীকারোক্তি দিয়েই ইমানদার হয়েছি আর সাধু আল্লাহ ইলাহা আল্লাহ ছাড়া সত্যিকারের ইবাদতের উপযুক্ত আর কেউ কোন পিস সাহেব জীবিত মৃত কোন মাজার কোন কবর কোন ব্যক্তি কেউ কি আমাদের উপাসনা আমাদের পূজা আমাদের ইবাদত আমাদের বন্দিগি আমাদের কোপাল আমাদের সেজদা আমাদের প্রার্থনা এগুলো পাওয়ার হকদার আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক সাহাবীকে বলেছেন ইদা সাআলতা ফাসআলিল্লাহ লৌকিকভাবে কারোর কাছে কিছু চাইলেন ভাই একটা কলম দেন কাগজ দেন এটা ভিন্ন কথা অলৌকিকভাবে কিছু যদি চান অদৃশ্য কারোর কাছে যদি কিছু চান কারোর হাতে পাওয়ার আছে স্পিরিচুয়াল বা অদৃশ্য পাওয়া আছে এরকম যদি মনে করেন তাহলে সেটা একমাত্র এক সত্তার কাছে আছে তিনি হলেন আল্লাহ রাব্বুল আলমিন অতএব তুমি যখন কিছু চাইবা শুধু তার কাছে চাইবা ওয়াইদাস্তা আনতা ফাসতাঈন বিল্লাহ যখন কিছু সাহায্য চাইবা বিপদে পড়বে তখন সে প্রার্থনা কার কাছে করবা আল্লাহর কাছে পাচক্ত নামাজে প্রতি রাকাতে সূরা আমরা বলি ইয়া কানাবুদ আল্লাহ শুধু তোমারই ইবাদত করি শুধু তোমারই ইবাদত করি এটা আমরা মুখে বলতেছি আমরা যদি কোনো কবর আমরা যদি কোন কবরে করি আমরা যদি কোনো কবরে পূজা করি আমরা যদি কোন কবরে গিয়ে দোয়া করি কবরওয়ালার কাছে সন্তান চাই ব্যবসার উন্নতি চাই নির্বাচনে জয়লাভ করা চাই এই কাজগুলো যদি আমরা কোন মাজার কাছে যিনি শাহিত আছেন অথবা জীবিত আছেন মনে করি তার হাতে পাওয়ার আছে তিনি বাবা পার করে দিবেন এরকম যদি কোনো বিশ্বাস আমরা রাখি এর নাম শিরিক এর নাম কি ভাই আর শিরিক সিরিক সম্পর্কে আল্লাহ তালা বলেছেন হেরাসুল আপনাকে ওহি প্রেরণ করা হয়েছে আপনার আগে সমস্ত নাবি রাসুলদের জন্য কমন অর্ডার ছিল সমস্ত নাবি রাসুলদের জন্য একটা কমন নির্দেশনা ছিল ওহি ছিল লাইননা না শখতলাইন লাইননা টালাইনা শাকতালা হাবাতান নামালুক যদি শিরিকে লিপ্ত হন আগে যত আমল করেছেন সবগুলো ক্যান্সেল হয়ে যাবে সবগুলো বরবাদ হয়ে যাবে বলে দেখুন নামিন স আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য ইমানদার তার ইমানকে বাঁচাবে শিরিক থেকে চেষ্টা করব তো ইনশাআল্লাহ কোন মাজারে কোন কবরে কোন পীর জীবিত অমৃত আমাদেরকে সন্তান দিতে পারে ব্যবসার উন্নতি দিতে পারে আমাদের নির্বাচনে জয়লাভ করাতে পারে কোন কল্যাণ এনে দিতে পারে কোন ক্ষতির হাত থেকে বাঁচাতে পারে বাঁচানোর একমাত্র মালিককে আল্লাহ রবী আর সেজন্য আমরা নামাজে বলি ইয়া কানাব বাংলা কোরআন খুলে দেখেন অর্থ কি লেখা আছে আল্লাহ শুধু তোমারই বাদত করি তোমারই শুধু করি তোমার সাথে আর কাউকে করি না শুধু তোমার করি আল্লাহ করলেন মসজিদে গিয়ে আবার মাজারে গিয়ে সেজদা দিলে নীমান থাকবে মাজারে গিয়া চাইলে নিমান থাকবে বাবার কাছে পাওয়ার আছে বাবা কিছু করে দিতে পারে এটা মনে রাখলে নিমান থাকবে স্বয়ং স্বয়ং রসুলে কারিম সাল্লাল্লাহ আলাইসাল্লাম কেল্লা বলছেন হে রাসুল কুল আপনি বলেন মানুষদেরকে লা আমলিকুলিনা নাফসি। আমি নিজের কোনো লাভ বা ক্ষতি করার ক্ষমতা রাখি না রসূল সাল্লাল্লাহ বলতেছেন তারও লাভ ক্ষতির জন্য তিনি কার কাছে চাইতেন আল্লাহর কাছে চাইতেন আল্লাহর কাছে চাইতে আবার ভায়া লাগেনি কোনো মিডিয়া লাগেনি কোন না আল্লাহ বলেছেন ইয়া আল্লাহ বলেছেন কোরআনে করিম সুরাফাতে আমরা যেন দোয়া করি আল্লাহ শিখিয়ে দিয়েছেন ইয়া কানা আবুদু আল্লাহ শুধু তোমার এবাদত করি এটাকে ডাইরেক্ট বলেন নাকি ইনডাইরেক্ট বলেন ডাইরেক্ট ইয়া কানা আবুদু পড়েন না মুখ দিয়া তো আল্লাহ তালা বলেছেন যে উদি ও আমার বান্দারা তোমরা আমার কাছে দোয়া করো আমার কাছে তোমরা চাও তেজিব লেখম আমি দোয়া কবুল করব। আল্লাহ বলেন নাই আমার কাছে দোয়া করতে হলে দালাল ধরো আল্লাহ বলছেন দুনিয়ার রাজনৈতিক নেতাদের কাছে যাইতে দালাল ধরা লাগে কারণ তারা সব মেনটেন করতে পারে না একসাথে এত মানুষ সামলাইতে পারে না ভায়া লাগে সিস্টেম আছে কিন্তু আহকামুল হাকিমিন রাবুল আলামিন মানুষের মত না তিনি মহান স্রষ্টা একসাথে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন মানুষ কি বলছে কিছু একসাথে তিনি অ্যাকসেপ্ট করতে পারেন তার সাথে মানুষের কোনো তুলনা নাই এই জন্য আল্লাহর কাছে কিছু চাইতে হলে কোনো দালাল মিডিয়া ভায়া ধরা লাগে না আমাদের হিন্দু ভাইদের বিশ্বাস বা অন্যান্য ধর্মের ভাইদের অনেকের বিশ্বাস আছে যে মিডিয়া লাগে ভায়া লাগে ভায়া লাগে এই জন্য তারা অনেক ভায়া ধরে তাদের অনেক দেবতা অনেক পূজনীয় সত্তা মুসলমানের সন্তান তহিদ তাদের কোনো দেবতা নেই তারা এক আল্লাহর ইবাদ বিশ্বাসী এই ঈমানকে যদি খাঁটি করা যায় তাহলে ইনশাআল্লাহ এবাদত যায় করবেন জমা হবে আর না হলে শিরিক করলে এবাদত করতে থাকবেন আর সব বরবাদ হতে থাকবে কেমন যাই দেখবেন হাতের কোনো আমলই আল্লাহর কাছে জমা হয় নাই কথা কি বুঝাতে পারছি দ্বিতীয় শর্ত হলো এবাদত কবল হওয়ার জন্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাচ অনুযায়ী হইতে হবে খুব ভালো করে শুনতে হবে তার বাতানো পদ্ধতি অনুযায়ী হতে হবে সুন্নাত অনুযায়ী হতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং হাদিসে যত নির্দেশ করেছেন এগুলো বাস্তবায়নের জন্য একজন নমুনা পাঠাইছেন মডেল পাঠাইছেন তার নাম হলো কি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী তাকে আল্লাহ তালা আমাদের জন্য মডেল করে পাঠিয়েছেন তিনি হলেন আমাদের নমুনা তিনি হলেন আমাদের আদর্শ সালাত আদায় করতে হবে আকিমুসাল্লাহ তোমরা সালাত কায়েম করো কিভাবে করো ওই যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যেভাবে করেছেন আতুজাকা জাকাত আদায় করো কিভাবে দিবা বিস্তারিত বিবরণ আছে কোথায় মোহাম্মদ সাল্লাহিসাল্লামের হাদিস এবং জীবনে তাহলে তিনি হলেন আমাদের মডেল আমাদের মডেল রে ভাই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আপনি যদি কোনো কাজ করার সময় ওই যে প্রথম শর্ত হলে ইমান আছে শিরিক নাই আল্লাহ ছাড়ার কারোর প্রতি আপনি আল্লাহ আল্লাহর জায়গায় কাউকে আপনি আর রাখেন না তাওহিদবাদী আপনি একত্ববাদী আপনি কোনো ভায়া আর মিডিয়া লাগে না আপনার এটা যদি ঠিক থাকে দ্বিতীয় কাজ হলো যে কোনো কাজ করবেন কাজটা সুন্নত অনুযায়ী হচ্ছে কিনা রসুল সাল্লাহ বাতানোর নিয়ম অনুযায়ী হচ্ছে কিনা এটা দেখবেন আপনি একটা আপনি একটা জামা দর্জি দোকানে নিয়ে গেছেন নিয়ে দেখাইছেন যে আমাকে এই রকম একটা জামা বানাই দিতে হবে ওই জামাটার মাপ যোগ সব ঠিক রেখে যদি বানাইতে পারে দর্জিওয়ালা তাহলে সে পারিশ্রমিক পাবে আর যদি যেই স্যাম্পল দিছেন আপনি সেই স্যাম্পলের সাথে মিল না রেখে উল্টা কোথাও একটু বড় কোথাও একটু ছোট করে বানায় সে কি পারিশ্রমিক পাবে আল্লাহ রব আলিন আমাদেরকে কোরআনে বলেছেন আতি আল্লাহ আতি অর রসুল তোমরা আল্লাহর কথা হো শুনো এবং রাসূলের কথা শুনো আজকাল কিছু ভাই ভাই রয়েছে তারা বলে যে না কোরআন মানলেই হবে হাদিস মানার দরকার নেই আছে না নেই আল্লাহ তালা কেন তাহলে বললেন আতি অল্লাহ ও আতি অর রসুল তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসুলের আনুগত্য করো আল্লাহ তালা আলাদা করে কেন বললেন বুঝা গেছে শুধুমাত্র কোরআন থেকে কেউ আল্লাহর সমস্ত নির্দেশ ধরতে পারবে না অবশ্যই রসুল আকম সালের হাদিস এবং ব্যাখ্যার দরকার আছে তা না হলে তেইশ বছর ধরে এই কোরআন কেন একটু একটু করে আল্লাহ তালা রাসুলের প্রতি নাজিল করলেন তাহলে রসুল সালামকে বাদ দিয়ে শুধু কোরআন উপরে আমল করা যাবে না কোরআনে আছে আকিম সালাদ কায়েম করো কেমনে করো সেটার ব্যাখ্যা আছে কোথায় রসুলের হাদিসে এই হাদিস বাদ দিলে তো ইসলামী বাদ হয়ে যায় এই সমস্ত বিভ্রান্তির ব্যাপারে সাবধান থাকবেন আপনারা তাহলে দ্বিতীয় শর্ত হলো রসুল সাল্লাল্লাহ রসাল্লাম সুন্নত অনুযায়ী আমলটা হইতে হবে ওই যে দর্জি মেসাল দিছিলাম দর্জিওয়ালাকে যদি আপনি যে জামা দিয়েছেন সেই স্যাম্পল অনুযায়ী সে বানাতে পারে তার পারিশ্রমিক সে পাবে আর যদি তার মতো বানায় হেরফের করে বানায় তাহলে পারিশ্রমিক সে পাবে না ঠিক একইভাবে আল্লাহ রব্লাহ আলামিন আমাদেরকে রাসূল দিয়ে বলেছেন যে লাকাদ কান আলা কুমফি রসূল হাসানা ও দুনিয়ার মানুষ তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ তাকে দেখে ফলো করে চলো আবার আমাদের কিছু ভাইরা বলে রাসুলের হাদিস নাকি মানা যাবে না আল্লাহ নিজে বলতেছেন তোমাদের জন্য রাসুলের জীবন আদর্শের মধ্যে রয়েছে উত্তম আদর্শ তাকে দেখে দেখে চলো আল্লাহ আরো বলেছেন মা আজা কুমুর রসুল ফখজু রাসুল যা করতে বলেছেন সেগুলা করো অমানাহা কুমান হুফান তাহু যা নিষেধ করেছেন সেগুলা করবা না এই জন্য সুন্নত অনুযায়ী হতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার সময় বলেছেন বিদায় হজের বাসনে তারাক তুফিকুম বিদায় হজের আগে তার জীবনের শেষের দিকের বক্তব্যে তিনি বলেছেন তারাক তুফিকুম আমরাইন তোমাদের মাঝে দুটি জিনিস আমি রেখে গেলাম দুটি জিনিস আমি রেখে গেলাম কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি একটা হলো আল্লাহর কিতাবে কোরআন রেখে গেলাম আরেকটা হলো এই কোরআনের ব্যাখ্যা আল্লাহর রাসূলের সুন্নাত রেখে গেলাম আপনি যদি কোনো আমল করার সময় একটু জানতে পারেন যে আমার রাসুল এটা বলছেন বা করছেন বাস এটা নিশ্চিত আপনি আমল করছেন ইনশাল্লাহ আপনার আমল আল্লাহর কাছে দরবারে কবুল হয়ে যাবে আর বাপ দাদা করছে চোদ্দ গোষ্ঠী করছে সারা দেশে মানুষ করে সারা জীবন করে আসছেন কিন্তু রাসুল সাল্লা সাল্লামের হাদিসে নাই তাহলে সেটা কখনো কবুল হবে আপনি যদি যায় বলেন আল্লাহর কাছে আল্লাহ চোদ্দ গোষ্ঠীর দেখছি করতে বাপ দাদা সবাই করছে সারা দেশে মানুষ করছে তাই আমি করছি আল্লাহর কাছে মুক্তি পাওয়া যাবে আল্লাহর কাছে মুক্তি পাওয়া যাবে যদি বলতে পারেন আল্লাহ আমি জানছি আমলটা আমার রসুল করতে বলছেন আমার রসুল আপনার রসুল নির্দেশ করেছেন তার হাদিসে আছে আমি সাধারণ মানুষ হাদিস করতে পারি কিন্তু নির্ভরযোগ্য আলেম বলেছেন হ্যাঁ আছে আমি তার প্রতি বিশ্বাস রেখে করেছি তারপরেও মুক্তি পেয়ে যাবেন কথা কি বুঝতে পারছি আমরা কি মুক্তি চাই না ভাই আখেরাতে আল্লাহর কাছে মুক্তি না চাইলে মুক্তি না পাইলে একমাত্র গন্তব্য হবে জাহান্নাম আর কোনো গন্তব্য সেখানে থাকবে এই জন্য আল্লাহর কাছে যে কোনো আমল কবুল হোক এটা যদি আমরা চাই তাহলে দ্বিতীয় শর্ত পূরণ করতে হবে সুন্নত অনুযায়ী হতে হবে হাদিস অনুযায়ী হতে হবে মন গড়া হবে না ইসলাম আবেগের নাম না ইসলাম জোশের নাম না ইসলাম লাফানোর নাম না ইসলাম অনেক ভালো বক্তৃতার নাম না ইসলাম অনেক লেকচারের নাম না ইসলাম হল শুধুমাত্র মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে আপদমস্তক দেখে দেখে তার সুন্নাতকে তার পদাঙ্ককে দেখে দেখে অনুসরণ করে করে জান্নাতে যাওয়ার নাম বুঝতে পেরেছেন রসুল সাল্লা সাল্লামকে আল্লাহ তালা গাইড করে পেটেছেন গাইড তিনি আমাদের জন্য গাইড পথ প্রদর্শক তিনি আগে চলে গেছেন জান্নাতের দিকে আমরা তাকে দেখে দেখে যদি চলি আমরাও জান্নাতে যাব আল্লাহ আমাদেরকে তফিক দান করুন তাহলে আমাদের সমস্ত আমল এবাদত ভালো কাজ এটা কবুল হওয়ার জন্য দ্বিতীয় শর্ত হল মোহাম্মদ সাল্লা সাল্লামের সুন্নত অনুযায়ী হইতে হবে আপনি যদি সুন্নত কোনটা বিদাত কোনটা না জানেন অন্তত আলেমদের কথার উপর নির্ভরশীল হতে পারেন যে আলেম সত্য কথা বলবেন যার কথা কাজে মিলে আছে যিনি আমলদার মানুষ যিনি নাম রাখেন বাস্তবে আস্থা হয় সে আলেম যদি বলেন হ্যাঁ এটা বলেছেন আপনাকে আলহামদুলিল্লাহ আপনি সেটার উপর আমল করবেন সন্দেহ করার দরকার না এবং এটার কারণে আপনি মুক্তি পেয়ে যাবেন আর যদি আলেমদের মধ্যে মধ্যে মত পার্থক্য হয় একটু বোঝার চেষ্টা করবেন কোনটা করোনাধীশের কাছাকাছি যেটাকে আপনার কাছাকাছি মনে হয়েছে ওটার উপর আমল করবেন ভুল হইলেও আল্লাহর কাছে মুক্তি পেয়ে যাবেন ইনশা আল্লাহ কিন্তু মূল হইতে হবে হাদিসে আছে কিনা রাসুল বলছেন কিনা নাকি বাপ দাদা দেখবেন বলেন বাপ দাদা দেখবেন এলাকা দেখবেন সারা দেশে মানুষ কি করে সেটা দেখবেন দেখবেন কি কোরআন হাদিসে আছে কি আপনি বলবেন আমি তো কোরআন হাদিস বুঝি না বাবা আপনার বুঝার দরকার নেই আলেমদের কাছে যান তাদের উপর আস্থা রাখেন বিশেষ করে যে আলেম নির্ভরযোগ্য মনে হয় তার কাছে যান তার কাছ থেকে নেন তিনি যদি বলেন হ্যাঁ রসুল সদাল সাহেব এটা বলেছেন আপনি আস্থা রাখেন আর আহমদুলিল্লাহ তিনি নির্ভরযোগ্য মানুষ হলে সেটার উপর আমল করলে আপনি নজাদ পেয়ে যাবেন তিন নম্বর আমল কবুলের জন্য শর্ত হল এখলাস থাকা এখলাস থাকা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা শুধুমাত্র আল্লাহর কাছে স্বভাবের আশা করা দুনিয়ার কোনো ধান্দা থাকা যাবে নান করছেন মানুষের কাছে ভাবা আশা করেন মানুষ কি বলবে না বলবে ডানে বামে তাকান একটু ভাবসা ভাসের শল্যের মধ্যে তাহলে এ আমল আল্লাহর কাছে কবুল হবে যত আমল আছে এই সমস্ত আমল আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য শর্ত হলো একলা থাকতে হবে আমল হবে শুধু আল্লাহকে খুশি করার জন্য আর কোনো উদ্দেশ্য থাকবে তাহলে যত আমল এবাদত আমরা করি এগুলো কবুল হওয়ার জন্য তিনটা শর্তের এক নম্বর হলো ইমান থাকতে হবে খাঁটি সেখানে বেজাল থাকতে পারবে না শিরিক থাকতে পারবে আল্লাহর জায়গায় কাউকে রাখা যাবে দুই নম্বর শর্ত হলো সমস্ত আমল হইতে হবে রাসুলের বাতানা পদ্ধতি অনুযায়ী রাসুল সাল্লা আলু সাল্লামের অনুযায়ী তিন নম্বর আমল হল তিন নম্বর শর্ত হলো এখলাস থাকতে হবে নিয়তটা খাঁটি থাকতে হবে নিয়তের মধ্যে বেজাল রাখা যাবে এই তিনটা কাজ যদি করতে পারেন আমল যাই করেন অল্প করেন আর বেশি করেন সেটা আমল নামায় জমা হবে ক্যামতের দিন দেখবেন যে সেটা আপনার জন্য অপেক্ষা করতেছে সবাব হিসাবে আর যদি তিনটার কোনো একটা না থাকে ইমান না থাকে অথবা সুন্নত অনুযায়ী না করেন মন মত বিদাত অনুযায়ী করেন অথবা আপনার এখলাস না থাকে তাহলে সে আমলের জান্নাতে যাওয়া অতদূরের কথা জাহান নামে যাওয়া লাগবে আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন ইমানগুলাকে হেফাজত করবো তো ইনশাআল্লাহ এবং এই তিনটা শর্ত পূরণ করে আমরা নেকামল করব আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে সেভাবে আমল করার তৌফিক দান করুন